Hello everyone, তো আজকে আসলে পার্কে একটু বের হয়েছিলাম, ভালো লাগতেছিল না বাসায় হাঁটার জন্য। এই জায়গার পার্কের একটা সুবিধা হচ্ছে, পার্কে কিছু জিমের ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকে। তো আপনি চাইলে যখন জগিংয়ে বের হবেন, এমনি হাঁটতে বের হবেন, তখন চাইলে আপনি এখানে কিছু এক্সারসাইজ করে নিতে পারেন। তো এটা একটা সুবিধা, কিন্তু অসুবিধা হচ্ছে মানে সব ইনস্ট্রুমেন্ট আসলে ভালো থাকে না, কারণ ওই যে বাচ্চারা খেলে এসে তো নষ্ট থাকে, দুই একটা হয়তো ভালো থাকে আর কি। তো আমিও বের হয়েছিলাম, আমি আসলে এক্সারসাইজের উদ্দেশ্যে বের হই নাই, আমার ভালো লাগতেছিল না বাসায়, তো ভাবলাম যে ঠিক আছে আমি পার্ক থেকে একটু হেঁটে আসি। তো এখানে পার্কে বাচ্চাদের যে খেলার সেকশনটা, বাচ্চাদের আলাদা করে খেলার সেকশন থাকে আর কি, বাচ্চাদের খেলার জন্য গ্রাউন্ড আবার আলাদা, সেখানেও ওদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার জিনিস আছে আর কি। পার্কের পাশেই একসাথেই হচ্ছে বাচ্চাদের খেলার সেকশনটা, তো এখন আমি সেখানেই আছি আর কি। এদেশের বাচ্চাদের আসলে তেমন বন্ধু থাকে না, তো তাই ওরা দেখা গেছে যে প্লেগ্রাউন্ডে এসেই খেলা করে এবং রবিবারে বেশিরভাগ আসে আর কি। এই যে দোলনা, আমি আসলে অনেক দিন পরে দোলনা দেখে আমি ভাবতেছিলাম যে আমি একটু দোলনা খেলি, যদিও অনেক দিন পরে দোলনায় দুলতেছি, দুলতে গিয়ে আমার স্কুলের কথা মনে পড়ছে যে স্কুলে আমরা দুইজন তিনজন চারজন করেও মানে এমনভাবে দোলনায় দুলতাম, দুলতে দুলতে আকাশের উপর উঠায় ফেলতাম। তো এখানে তো আর সেই ব্যবস্থা নাই, ওরকম করলে মানুষ এসে আমার দাবরানি দেবে, বলবে যে এমনিই তো বাচ্চাদের খেলার জায়গা, তার মধ্যে তুমি বুইড়া বেটি আইসা দোল খেলতেছো, আবার তুমি এরকম কাজ করতেছো। তো এটা হচ্ছে মানে একটা শপের মতো বানানো আর কি, যে বাচ্চাদের খেলার জন্য, ওদের মানসিক বিকাশের জন্য শপ। তারপরে এইদিকে আছে, এটা হচ্ছে একটা মিউজিক ইনস্ট্রুমেন্টের মতো। তো আমার বেশ ভালো লাগছে, কারণ বাচ্চারা খেল, ওদের জন্য এটা দেওয়া, কারণ হচ্ছে বাচ্চারা যখন খেলতে আসবে ওর কাছে যেটা করতে ভালো লাগে ও সেটাই করবে, that's why.